প্রকাশিত সংবাদের প্রতিবাদ লিপি। আমি মোহাম্মদ হাবিবুল্লাহ, ভারপ্রাপ্ত অধ্যক্ষ, দশমিনা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। সম্প্রতি একটি জাতীয় দৈনিক যুগান্তর পত্রিকায় আমার বিরুদ্ধে ঘুষ গ্রহণ ও স্বজনপ্রীতির অভিযোগ তুলে একটি সংবাদ প্রকাশিত হয়েছে, আমি যা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। প্রকাশিত সংবাদের মাধ্যমে আমার দৃষ্টি, আমার ব্যক্তিগত, পেশাগত ও সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করা হয় করার চেষ্টা করা হয়েছে। বাস্তবে আমি কোনো প্রকার ঘুষ গ্রহণ করিনি বা স্বজনপ্রীতির মাধ্যমে নিয়োগ দেইনি। এই ধরনের ভিত্তিহীন অভিযোগ অভিযোগে আমি অত্যন্ত মর্মাহত। আমি সবসময় নীতি ও ন্যায় নীতি পথে চলেছি এবং প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের শৃঙ্খলা ও স্বচ্ছতার বজায় রাখার চেষ্টা করেছি। ব্যক্তিগত স্বার্থে কেউ আমার বিরুদ্ধে মিথ্যা তথ্য দিয়ে আমার মান সম্মানহানির চেষ্টা করছে বলে আমার দৃঢ় বিশ্বাস। এখানে উল্লেখ্য যে গত বুধবার দিন স্থানীয় কিছু দুটো ছেলে এসে আমার কাছে তারা অনৈতিকভাবে দ্বিতীয়বার প্রজেক্টের ভিতরে ভর্তি হতে চেষ্টা চেষ্টা চালায়। আমি তাকে তাদেরকে বোঝানোর চেষ্টা করি যে যারা একবার অ্যাসেট প্রকল্পের আওতায় বা বিদেশে একবার কোর্স করেছে তারা আবার দ্বিতীয়বার কোনো কোর্স করার সুযোগ আমাদের ইয়েতে নাই, বিএমইটির অধীনে কোথাও নাই। কিন্তু তারা এর পরবর্তী সময় আমার সাথে উচ্চবাক্য করে এবং তারা বলে যে অন্য অন্য প্রতিষ্ঠান এটা চলে। আমি বলছি অন্য প্রতিষ্ঠান যদি নিয়ম বলতে কাজ করে আমি সেটা করবো না। এরপর তারা আমাকে অকথ্য গালিগালাজ করে এবং আমাকে বিভিন্ন হুমকি হুমকি দেয়। এই আমি মূলত এই প্রতিবাদ লিপিটা দিতেছি এবং আমার বিরুদ্ধে ভুয়া সংবাদ প্রচারিত হয়েছে। আমি উক্ত সংবাদের প্রকাশের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ করছি বিভ্রান্তিকর তথ্য প্রচার থেকে বিরত থেকে প্রকৃত সত্য যাচাই করে দায়িত্বশীল সাংবাদিকতার পরিচয় দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আপনারা দশমিনা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের সম্মানিত ট্রেইনার, সম্প্রতি আপনাদের এই অধ্যক্ষ মহোদয়কে নিয়ে একটি সংবাদ প্রকাশিত হয়েছে বাংলাদেশের জাতীয় পত্রিকায় যে তিনি আপনাদের কাছ থেকে প্রতি মাসে কিস্তিতে ঘুষ নেয়। আসলে এই তথ্যের কতটুকু সত্যতা? আসলে কি আপনারা প্রতি মাসে তাকে ঘুষ দিতে কি বাধ্য?
আমরা বাধ্য না এবং আমরা দেই না, এটা ঘুষ দেই না।
আপনি কোন ট্রেড আছেন?
আমরা আমি কম্পিউটার ট্রেডে আছি। তো হচ্ছে আমরা প্রশিক্ষণটা ভালোভাবে দেওয়ার চেষ্টা করি স্টুডেন্টদেরকে এখানে সকল নিয়ম নীতি মেনে। তো আমি যতটুকু দেখছি বা জানি বুঝি, সেক্ষেত্রে আমাদের প্রতিষ্ঠানের সকল সব কিছু ভালোভাবেই চলছে কার্যক্রম। কিন্তু এরকম একটা বিষয় যা চলে আসছে সেটা আমাদের প্রতিষ্ঠান আসলে সম্মানহানির জন্যই।
আমরা ঘুষ দিতে বাধ্য না।
না, আমরা ঘুষ দিতে বাধ্য না, আমরা ঘুষ দিচ্ছি না আর কি স্যারকে।
না, আমরা এ ধরনের কোনো ঘুষ দিচ্ছি না স্যারকে।
না, আমরা এ ধরনের কোনো ঘুষ দিচ্ছি না।
এই কথা সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট।
আমরা এ ধরনের কোনো ঘুষ দিচ্ছি না এবং এটা একটা ফেক নিউজ।
আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি।
না, আমি ঘুষ দিচ্ছি না। নিউজটা আসলে এটা একটা ফেক নিউজ।